হাই রে হাই, গরম দিছে আল্লাহ, সকাল সকাল মনে হয় দুপুর হয়ে গেছে। শালা এত যে গরম উঠে না, শালা কি গরমটা যাইছে, কত মধ্যে একটু বেশি পাই না।
ইস হাই রে গরম রে, গরমের সাথে ভালোই থাকে না। কি রুম মাসে গরম দেয়, গরমের সাথে কেউ যায় এবারে বাতাস টাতাস কিছু লাগে না। এই দিক মুনি কিরম দেখাও, রাইতেও দিক মুনি কিরম দেখাও, রাইতেও থাকি এবারে আমি না সহ্য করা হয়, আমার গড়া তো সহ্য হয় না। গলা আমার গড়া মানে গুইলে এবারে চ্যাপটা নাই আছে। হেস হেস কি করি, হেস হাই।
হাই রে ওই তোর ছেনা, আজকে দেখ মনি কত ডান থাকা আরস, এটা আমার রইলাম আজকে তো আর একদিন কি আমার একদিন কি খারাপ হইলাম।
No, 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 no.
खत्म, bye bye, tata, good bye, गया।
হাইরে গরম না, ডুবি পানি দেনা গিয়া হো, এত বাতাস করি তাও কুলা না। ডুবি দে আজকে, সারাদিন আজকে ডুবি দিমু কুলা।
হাই রে ও তো সে বিদির বাড়িতে আমি কিবা করে দামু, ও দেশ দনে দাহাইতেছি না, মাথা খালি ঘুরাতেছে ঘুরাতেছে, কখন মানি পয়রা যাম গা। এই ওই অল্প কমে কমে, এই যে বললাম অল্প কমে, যাইরে সদা ওই তাও কমে না। আর একবার খালি উঠিস তোকে একবার পাড়া দে বুড়ি বাইক করে হালাম।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
কানা সালি বাচ্চা নু
আজ করে আমাকে কোন নিয়ে যাবি?
বাচ্চা নিয়ে যাবো।
শালি কানা শালি, আমি পাগল করে যাই গা, আমাকে ধরো না।
আমি কানা, আমি কানা, কানা শালি কয় কি ও কানা আমাকে কানা।
এ লাডিটা আমাকে উঠকে দে, লাডি পাইতাইছি না রে।
এই যে লাড়ি নি।
এটা কি গুয়ে লাড়ি এনে দিলি নি আবার?
হ্যাঁ হ্যাঁ, না রে ভালো নাড়ি ওটা এরপরে গেলে কে
আই কি বা করে তোর ওই পড়মু না।
ভালো করে তো তুলছি
আজকে কি ঝামেলা পড়লাম
খালি আয় তুইছে আমার দূর বেলা আয় তুইছে।
না, আই তো নাই, আমি কিছু দেখেছি না।
তুই কানা, তুই কি দেখবি? তুই।